জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমি এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে নির্বাচন করতে যাচ্ছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমি এই মাটির সন্তান, আমার বাড়ি পার্শ্ববর্তী তেলিহাটি ইউনিয়নের ছাতির বাজার। আমি মাওনা চৌরাস্তা আমার বাসা, আমি ওইখান থেকে বড় হয়েছি। আমি দুই হাজার বাইশ সালের সাতাশে এপ্রিল গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। এই নির্বাচিত হওয়ার পূর্বের সময় থেকে নির্বাচিত হওয়ার পরেও আমি মানুষের জন্য, আপনারা অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা দেখেছেন, আমি মানুষের জন্য অনেক কাজ করে চেষ্টা করেছি। অসহায় দরিদ্র মানুষের জন্য, যারা যুবক বাইরে রয়েছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এগুলো ইউজ করে, তারা দেখেছে যে আমি বিভিন্ন মাধ্যমে গরিব অসহায়দের সাহায্য করার চেষ্টা করেছি। আমি এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশায়ী হয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আপনাদের কাছে এই মাটির সন্তান হিসাবে আমার অনুরোধ থাকবে, আমাকে আপনারা আপনাদের দোয়া দিবেন, ভোট দিবেন, আপনাদের সমর্থন দিবেন এবং আপনাদের কাছে সহযোগিতা চাই। আমি আপনাদের এই মাটির সন্তান হিসাবে এখানে উপস্থিত অনেকে আমার বাবার বয়সী, আমার বাবার বয়সী মুরব্বিয়ান এবং সমবয়সী ভাই, বন্ধু বান্ধব এবং আমার যারা এখানে পর্দার আড়ালে মা বোন রয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখানে আমি কারো আপনাদের কারো সন্তানের মতো, আবার কারো এখানে উপস্থিত কারো সন্তানের মতো, আবার এখানে উপস্থিত কারো ভাইয়ের মতো, আমাকে আপনারা সন্তানের মতো দেখে, ভাইয়ের মতো দেখে হলো আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের দোয়া সমর্থন প্রত্যাশী। এবং আমাদের এখানে উপস্থিত আমাদের ইদ্রিস আলী, আমার এখানে আপনাদের এই এলাকার সম্মানিত একজন মানুষ এবং আপনাদের এলাকার সন্তান, সে আমার বাবার সাথে একসাথে পড়াশোনা করেছে। সেই সূত্রে ওনার বয়স থেকে আপনাদের আরো উপরে যারা ঊর্ধ্ব বয়স রয়েছেন সবারই আমি আপনাদের সন্তানের মতো। তাই আমি বলতে চাই, এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় পীর মহোদয় সহ উপস্থিত সবাইকে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে সন্তানের মতো মনে করে, আপনারা আমাকে ভাইয়ের মতো মনে করে আমাকে একটিবার সুযোগ দেন। আমার বয়স কম, আমি তরুণ বয়সে নির্বাচন করছি, আপনাদের আমার ভবিষ্যৎ রয়েছে, আমি আমার আরো স্বপ্ন অনেক দূর রয়েছে যে আমি অনেক দূর আপনাদের সহযোগিতা যদি পাই আমি আরো অনেক দূর আমার আগানোর জন্য স্বপ্ন রয়েছে। তাই আপনাদের কাছে আমি যে প্রতিশ্রুতি দিব, প্রতিশ্রুতি দিলে হয়তোবা অনেক সময় প্রতিশ্রুতি ভঙ্গ হয়, আমি প্রতিশ্রুতি দিতে চাই না। আপনাদের কাছে বলতে চাই, আপনাদের প্রত্যেকটি কাজ আপনাদের জন্য ভালো কিছু করে দেখাবো, প্রত্যেকটি কাজ করার চেষ্টা করব এবং আপনাদের সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই এই কথা বলে এবং আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, মা মা এবং ভাইয়েরা এবং আমার বাবার বয়সী মুরব্বীরা সবার কাছে এখানে আমি অনুরোধ করে বলতে চাই, আপনাদের কাছে আমার জন্য একটু আমার জন্য কাজ করবেন।
আমার জন্য, আমার হয়ে মানুষের কাছে একটু ভোট চাইবেন, অনুরোধ রইল সবার কাছে। আমাকে একটি সুযোগ দিয়ে দেখেন, আপনাদের জন্য আমি ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব। এবং আমাদের শ্রদ্ধেয় নেত্রী গাজীপুর তিন আসনের মাননীয় সংসদ সদস্য রুমানা আলী টুসি এমপির জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং তার জন্য আপনারা এবং তার পিতা মরহুম আলহাজ অ্যাডভোকেট রহমত আলী এমপি মহোদয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। শুধু আপনাদের কাছে সন্তান হিসেবে আবারও সন্তান হিসেবে আবারও আপনাদের কাছে অনুরোধ রেখে বলতে চাই, পায়ে হাত রেখে বলতে চাই, একটিবার এই আমাকে আপনাদের সন্তান ভেবে আমাকে একটিবার সুযোগ দেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।